বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এ আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে।
Welcome guys, welcome to Debari. তো এই জাস্ট পড়িয়ে উঠলাম, আর আজকে সকাল সকাল আমরা ম্যাগি খাবো। এই যে সাবস্ক্রাইবার দাদা দিয়েছিল, আমরা কিছুটা খেয়েছিলাম, এইটা আমি খাইনি, মানে বোনার মা করে খেয়েছিলাম আজ একদিন। তো বোনকে বললাম যে ঝুড়ো ম্যাগি বানা, ম্যাগি খাই আজকে। রোজ তো সকালে রুটি চা হয় বাবার দোকান খুলে বলে, আজকে তো বাবা গুরুদেবের মন্দিরে গেছে বলে দোকান বন্ধ রয়েছে। তো আমরা সকাল সকাল আজকে ম্যাগি টিফিন করবো। এ টিন টিন কি করছে দেখো, জানলা দিয়ে আমরা কথা বলছি আর জানলা ফালনা ধরে। এ টিন টিন ম্যাগি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর রোজ এই জায়গাটা আমার বোন নষ্ট করে দেয়, একদম লাল লালে হয়ে যায়, দলা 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 পাকিয়ে যায়। আজকে একদম অল্প করবি, বেশি সেদ্ধ করবি না। তো আগে থেকে দিয়ে রাখে মা। তুমি যে কৌটো ফৌটো গুলো বার করে রেখেছো কেন? আমাদের একটা কড়াই কিনতে হবে। কি করো আজকের ম্যাগিটা দেখি, আর একটু শক্ত রাখতে পারতি সেটা নেই। সসটা এখনই নাকি দিয়ে দিচ্ছে, এটা কি ধরনের ম্যাগি আমি বুঝলাম না। এটা কি ম্যাগি?
চুপ কর, এটা ব্যাঙের ম্যাগি।
সস কে আগে দেয়, সস তো চাউমিন ম্যাগিতে পরে দিয়ে খায়। কি যাচ্ছে কি করতে আসে এইসব কে জানে।
বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এ আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে।
তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ রাগ যে গো সদাই। তুই করে পারে
তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই,
যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদাই, তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ রাগ বাজে গো সদাই। এই যে ম্যাগি হয়ে গেছে, ঝুরঝুরি হয়েছে অনেকটা, অনেকটা না ভালোই ঝুরঝুরি হয়েছে আজকে, টেস্টও ভালো হয়েছে, আমি একটু খেয়ে দেখেছি।
দাঁড়া,
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু।
আমার ফাইভ জি নেট আছে, কিন্তু আমি এখন যাচ্ছি শুভর বাড়িতে, ওর ফোনটা চেয়ে হটস্পট নিয়ে ভ্লগটা আপলোড করবো। কি সমস্যা হচ্ছে আমার ফোনে কে জানে। এ শুভ, এই শুভ ফোনটা দে তো, আর আয় ঘোল বানাবো আমরা। আউটার কিনবো ভাবছি, কারণ দরকার, মানে প্রবলেম হচ্ছে রোজ এরকম, কারো না কারো হটস্পট নিচ্ছি রোজই, কাউকে না পেলে তখন লেট হয়ে যায় মাঝে মাঝে। ঠিক আছে, আর আমার কম্পিউটার নেট ভরি, কিন্তু এই মাসে ভরিনি এখন। ছাওয়াটা সব বসে আছি, ঘোল বানানো হবে, তাই জন্য সবাই অনলাইনে টাকা দিচ্ছে, কেউ ক্যাশ দিচ্ছে না। এ কে অনলাইন, এ কে অনলাইন, সবাই সবাইকে অনলাইন। সাগর অনলাইন নাকি?
এনেছে নাটক মারছে। ওই একে দে রূপমকে।
ছাওয়ায় বসে এখন Lassi হবে। এ নে, আমি একশো টাকা দিলাম, পঞ্চাশ টাকা ফেরত দিস ভাই। পঞ্চাশ টাকা দিয়েছো ভাই, পাবো।
টাকা তুমি ধরো এতে দিয়ে দিয়েছো, মন্দিরে দিলে টাকা ফেরত আসে?
আয় এসব বলিস না,
চিনি আনতে বলে।
সব আনছে বুঝি। জায়গাটা বেস্ট জায়গা, মানে এত গরম এই জায়গায় সবসময় ছাওয়া, পাশে ড্রেন আছে, ঠিক আছে, গাছ ভর্তি, এই ড্রেনের জলের জন্য হালকা ঠান্ডা ফিল হচ্ছে। আর মন্দিরের পিছনে পুকুরের পাশে জায়গাটা, এখানে বসে এখন ঘোল খাওয়া হবে। এই যে যাচ্ছে দই আনতে,
টাকা নিয়ে এইখান থেকে চ, আমার বাড়িতে সামনে থেকে টাকাটা নিয়ে নেবো।
আর নাহলে বিকেলে দিয়ে দিবি।
তো তোমার অনলাইন থাকলে তো তাহলে তা কুড়িটা অনলাইন করে।
কেউ শুভই শুধু ক্যাশ এনেছে আর আমি, আর সব অনলাইন। দই আনতে যাচ্ছে এখন, দই দই। দেরি হলে চিঠি লিখিস। দইটা আনতে গেছে, আমি একটু যে ফোনটা চার্জ দিই না, আমার ফোনে চার্জ নেই সেরকম আর কি। আমাদের শেফ পুচি সব জিনিসপত্র নিয়ে এসছে,
এই তো নামটা শেষ করে দিল।
ঘোল বানাবো আমরা, দইয়ের ঘোল। হ্যাঁ দিয়েছি,
আমিও দিচ্ছি, আমাকে দিতে
আমি দইয়ের টাকাটা দিয়ে দিয়েছি, আমি পঞ্চাশ টাকা দিয়েছি, দিয়েছি কি আছে, সবাই মিলে খাবো এক জায়গায় বসে।
কেন? পঞ্চাশ টাকা।
কি হয়েছে, বন্ধু বান্ধবরা খেয়ে সবাই মিলে খাচ্ছে। আমি বললাম যে আমি আমি নিয়ে গিয়ে বললাম যে ঘোল বানাই চাল গরমে, বললো হ্যাঁ। তাহলে আমি পাঁচশো দুয়ের টাকা দিয়ে দিচ্ছি। আজকে আমাদের ঘরে রান্না হচ্ছে পটল আর আলুর তরকারি। গরমে পটল মানে এই সিজনে প্রথম।
হুম,
হুম, একদিন পটল পোস্ত করবে মা?
না।
না,
মা আমাকে কি বোকা বানাতে পটল পোস্ত করতে বললে, মা কি দিয়ে করতে বলো মা, আমাকে বোকা বানিয়েছ।
সর্ষে বাড়তে বাদাম বাড়তে দিয়ে খাইয়ে দেখছো, কাঁচা লঙ্কা দিয়ে।
আমি ভাবতাম পোস্ত করতো, বল আমাকে এরকম কত বোকা বানিয়েছি জানিস।
হ্যাঁ,
আমাকে আগে এরকম মা খুব বোকা বানাতো, সর্ষে পটল পোস্ত করতে হলে সর্ষে বাদাম বেটে করে করতে পোস্ত, আমি না বুঝতাম না আগে এরকম, এখন তো বুঝতে পারি পটল পোস্তর অনেক দাম বলে।
এই দই বেগুন খেতে হবে, গরমটা একটু কমবে।
আজকে ডিম ভাপা কর
আই হগুলি আইস খেয়ে
সকাল দিয়ে, আজকে ফুড ব্লগ হচ্ছে, ঠিক আছে, সকাল থেকে খাওয়ার উপরে হচ্ছে ব্লগ।
চারটে জলজিরা দশ টাকা চিনি।
সে দই নিয়ে
লাগেনি তো।
বিশ্বাস করি আমি
হ্যাঁ বিরাট
কি
দাঁড়িয়ে গেছে হ্যাঁ
গাড়ি অন করিনি,
ফলস
আমি অন করিনি আমি। হ্যাঁ এটা মার, এই বাদিকে মার।
একটুখানি নিয়ে আসতে তুললে কি করে হবে? ওই গন্ধটা
পুদিনা দে, আমি টেস্ট করে দেখছি হা করে। হয়ে এসছে, টেস্ট করে দেখি একটু।
বলছি যে বলছি যে
ঠিক আছে, নুন ফুন কিন্তু অত লাগবে না, চিনিটা একটু দিলে দিলে ঠিক ছিল।
দেবো।
আমাদের ঠিকঠাকই লাগছে, চিনি একটু দিতে পারিস।
ওটাই বলি, চিনি একটু দিতে হবে, নুন লেবু ঠিকঠাক আছে।
শুভ দেখ, শুভ টেস্ট করে দেখো। আর একটু হালকা চিনি লাগবে।
চিনি দিলে একটু ভালো হবে, বেশি দেবে না, হালকা দাও।
এসছে, এবারে জলজিরাগুলো যাবে। ভালো হয়েছে বেশ।
বাহ, এত কেন খাবে
ও মনে হচ্ছে কখন খাবো
বলছে ইয়ার্কি মেরেও দিতে পারো।
কে বল
আমরা এটা। দেখ কি লাগবে, সবাই টেস্ট করে দেখছে।
কি করবো, তুই নিয়ে আয়, আমাকে বলছিস।
এরপরে শুধু জল মারো, বাকি সব
আর একটু জল দে বুঝি,
তো বরফ হলে একটু ভালো হতো, জমে যেত মালটা।
না না বললেই হয়ে যায়, এত করা মার
জানো বম নিয়ে না শুভ
বরফ আনতে যাচ্ছি, ঠান্ডা জল দিয়ে হয়েছে, একটু বরফ লাগবে, দেখি আছে কিনা। বেরোবে। সো ফাইনালি বরফ পেয়েছি, অনেক কষ্ট করে বেরিয়েছি। এনে
চলো বরফ
এই বাবা
ও ভাই, এবার আসতে শরীরটা হালকা হবে না এবারে?
করে দে বাইরে, বুঝছি গরম করে দিয়ে
সব দিয়ে দেবে,
আরেকটা দাও,
পাতলা হয়ে যাবে।
বেশি বেশি জল হয়ে যাবে, বেশি পাতলা হয়ে যাবে, আর দিস না।
ব্যাস ব্যাস দিও না। দুটো ভ্যানিলা আইসক্রিম নিয়ে আসবে, ওই তো পুরো নিয়ে আসবি,
ততক্ষণ শেষ হয়ে যাবে, ততক্ষণ শেষ হয়ে যাবে।
আইসক্রিম কি আইসক্রিম দিয়ে কি হবে?
ভাল লাগবে।
শেক করবি।
দিয়ে দেবে ভ্যানিলা আইসক্রিম দুটো, ভাল লাগবে না?
ও হয়ে গেছে।
ওইদিকে ওদিকে এখানে বসে
আর আবার যাচ্ছে দই আনতে, দই যাচ্ছে।
এই দইটা কত গাঢ়।
কটা গ্লাস এনেছিস?
তুমি একটা নাও, বোনদা একটা নাও,
দশটা এনেছি তো ওই জন্য।
এ নাও এ নাও,
সবাই নে ভাই, তাড়াতাড়ি কর, ক্যান্ডিডেট বেরিয়ে যাবে। এই রূপম বস, পাঁচটায় বস,
সবাইকে দিয়ে ব্যাস ব্যাস
সবাইকে এক গ্লাস করে দে না আগে। মালাই সর চাইছে আবার, বাবা এমনি হয় না।
এটা শহর হবে না, গোল হয়ে যাবে।
গোল করে নিবি, একটু বেশি করে দিও।
আরে এক গ্লাস করে দিক, তারপর পাবি আবার।
সবেতেই ওর সব অ্যাডভান্স লাগে ওর।
হুম, তোরটা বেশি আছে।
কেন তোর একটু বেশি হলো?
দারুণ হয়েছে।
তুমি তুই আর Lassi খাওয়াবে
মসজিদে আর এক গ্লাস করে সবাই হবে তো? এ ভাই একটা কথা বলবো ভাই, লোকজন আরো বেড়ে যাবে ভাই, আর এক গ্লাস করে নিয়ে নে, গ্লাসটা বাড়া সবাই।
হয়ে যাবে এক গ্লাস করে হয়ে যাবে।
হ্যাঁ এক গ্লাস করে হয়ে যাবে।
হাফ করে দাও সবাইকে।
না না এক গ্লাস করেই হয়ে যাবে।
দাঁড়া হাফ করে আপাতত দিই, তারপর দেখছি।
হাফ, তারপর নিজেই
হ্যাঁ হাফ হাফ করে দাও।
এখন দাঁড়া খাস না কেউ। হ্যাঁ ধর ধর ধর,
খেয়ে খাস না কেউ, নিয়ে নিয়ে রাখ, হাফ করে করে নে, খেয়ে নিলে কিন্তু হবে না।
দাঁড়া দিচ্ছি,
ওর এত
দেখ বোনদাই বেশি দিয়েছে।
আমাকে নাকি বেশি দিয়েছে। ওই খেয়ে নিল, এরা খেয়ে নিল। এ ভাই খেয়ে নিচ্ছে ভাই। এরা আছে দিবি না,
খেয়ে নিচ্ছিস তো, তোকে দিয়ে নিলাম,
কোথায় খেয়ে নিলাম?
আর দিবি না।
দিয়েছো, ফেনা ছিল।
চুপ কর তো।
না না ওই হাত সরা। আরে দিয়ে দে। হাত সরা, হাত সরা।
দাঁড়া না বা, থাকলে তো পাবি।
এই দেখো, মাপ মাপ মাপ।
তুই তো খেয়ে নিলি।
তোকে অতটাই দিয়েছি।
দেখ বাবা, মা বলকে বাস সাথে
এই তুমি দাও।
এ পাবি, দাঁড়া পাবি।
দাঁড়া দে দে এদিকে, এক গ্লাস হয়ে গেছে।
এক গ্লাস পেয়ে গেছে।
এ বুঝি নে,
ইয়ে বাবা,
এ আর পাবো
আমার সঙ্গে দেখো বোনদার আমার একই।
না, না পাবো, আর পাবো দে।
ঠিক আছে দাদা, সবাই শুভ খেয়েছে কিন্তু।
ফুল করে দিয়েছে, ফুল করে দাও।
হ্যাঁ হ্যাঁ তো
এই
কে কত নিবি?
আরে আমি কোথায় নিয়েছি, তোরা তিনবার করে নিলি।
এই
এই রাহুল দে, রাহুল দে কম পড়েছে রে।
আর রাহুল নিয়েছে।
আমার তো একদম কম পড়েছিল।
এই বোনটাকে দেবে না, এদিকে দাও।
তোর গ্লাস ভর্তি, তোর গ্লাস ভর্তি।
আরে দাও একটু,
রাজকে দিয়ে দাও।
দাঁড়া দিচ্ছি দিচ্ছি,
তো নেই আছে, ভেতরে অনেকটা আছে।
ব্যাস ব্যাস। আরে বাবা অল্প একটুখানি নিয়ে শান্তি। কি করছে সব,
দাঁড়া সব একটা কম পড়েছে।
এই কার ছাতা পড়ে
আবার তুই কি আসছিস?
যা টেস্ট হয়েছে তার মানে বলো গরমে মানে এর থেকে শান্তির কিছু হতে পারে না। আর এই সমস্ত জিনিসগুলো স্মৃতি হিসাবে থাকবে। সবাই এক জায়গায় বসে বন্ধু বান্ধবরা সবাই মিলে টাকা দিয়ে ঘোল বানিয়ে খেলাম গরমে, এরকম একটা পরিবেশে আলাদাই ভালোই খাওয়া দাওয়া হলো।
কোথায় টক আছে? Lassi তো এরকমই খাই।
স্নান করে চলে এসেছি, ভাত খাবো, কিন্তু ওয়েট করছি বাবার জন্য। নাকি মানে খেতে বসলে দেখে যেতে নেই আর কি, গুরুদেবের মন্দিরে যাবে এখন বাবা। বাবা আগেই খেয়ে নিয়েছে, ঠিক আছে। এসে দেখছি বাবার সাথে খাওয়া হচ্ছে না, বাবা গুরুদেবের মন্দিরে যাবে, ওই জন্য আগেই খেয়ে নিয়েছে। বলছি যে মা খেয়ে দেখে গেলে কি হয়, যেতে নেই।
যাই দেখেন খাওয়া দেখে যেতে কিছু হয় না।
এই নামটা কে বানিয়েছে তুমি?
আমি শুরু করে শুনতে শুনতে আইছি, আমি বানাবো কেন?
এই আসবে কিন্তু কি।
ঠিকই তো,
হ্যাঁ গুরুদেবের মন্দিরে প্রসাদ এলো।
সব দিন প্রসাদ হয় না।
বাবাকে চুল দাঁড়িয়ে কেটে কিন্তু ভালো লাগছে বাবা।
না
এ ভাতটা বার, ভাতটা বাড়তে পারবি তো নাকি?
না, একটু এখন তাহলে তো একই হলো ব্যাপারটা।
না।
এই তো আমি।
বাবা এই আর একটা
বাবা যাক তারপরে।
গুরুদেবের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিল। খেতে বসে গেছি পটল আলুর তরকারি দিয়ে, বোনে বেড়ে বেড়ে দিচ্ছে। একটু শুয়েছিলাম, বোনে একটা পার্সেল এসছে, আমি তো জানিও না কি অর্ডার করেছে, দেখি কি অর্ডার করেছে। যাচ্ছি পার্সেলটা নেবে, চলো। এ কি অর্ডার করেছিস?
ফার্স্ট টাইম নায়িকা দিয়ে দিচ্ছি।
এই যে অর্ডারটা নিয়ে নিয়েছে। বাবা এইসব কিনে টাকা নষ্ট করছিস। সো আমি এখন আনবক্সিং করতে চলেছি এটা।
প্রায় যুদ্ধ করতে হলো আমাকে। তো এই এই তোকে এইসব ভুষা ভুষা ভরে দিয়েছে। ও না, এই তো কাজল মেবলিনের, মেবলিন নিউ ইয়র্ক, একটা বড়। যে আমি এখন যে জায়গাটা পড়তে এসেছি এর নিচটা পুরোটা কিন্তু বৃদ্ধাশ্রম, ঠিক আছে। আমি পড়িয়ে বাড়ি ফিরছি আর বাবার সাথে দেখা হয়ে গেল। বাবা ফিরছে গুরুদেবের মন্দির থেকে। ও দশ টাকা দাও তো। ঘরে ঢুকলাম, ঘামিয়ে গেছি, খাওয়ার জলটা শেষ হয়েছে। ওটা জল তেষ্টা পেয়েছিল এত না, মানে জলটা খেতে আবার ওই সময় খাবার জল থেকে শেষ একদম। যাওয়া মানে এনে যাওয়া ভাবছিলাম, কিন্তু খেয়াল ছিল না। আর হ্যাঁ, আমার পকেট থেকে কালকে ফাংশানে গেছিলাম, আমার পকেট থেকে প্রায় দুশো টাকা মতন, একশো আশি নব্বই ছিল, ফোন বার করতে গিয়ে পড়ে গেছে, ঠিক আছে, প্যান্টের পকেটে ছিল। আমার খুব টাকা হারানোর মানে কপালে রেখা রয়েছে, আমি দেখেছি এটা, মানে লাস্ট দু তিন মাস অনেক টাকা হারিয়ে ফেলেছি।
এইবারে
এবার মন্দির দিয়ে বাবা শুধু এবারে খই প্রসাদ আর এই সন্দেশ নিয়ে এসছে, আর খিচুড়ি প্রসাদ বা ভোগ প্রসাদ কিছু আনেনি। এসছে কম্পিউটার দিয়ে দশ টাকার মুড়ি মাখা আনতে বলেছিলাম, মুড়ি মাখা এনেছে।
বিখ্যাত মুড়ি মাখা, এটা আমার খুব ফেভারিট।
এই দিকে।
জামা প্যান্ট ছেড়ে হাত মুখ ধুয়ে এবার একটু মুড়ি মাখাটা খেয়ে ভাতটা খেয়ে নেবো, ঠিক আছে। পৌনে দশটা বাজে অলরেডি। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। আপনার আপনার যত নোংরা আছে স্কিনে, যত ডাস্ট আছে ম্যাডাম, এটা ক্লিয়ার করে দেবো, ঠিক আছে ম্যাডাম? ম্যাডাম আর ম্যাডাম কমফোর্টেবল?